জি, আসসালামু আলাইকুম। আমাদের সারা শরীরে একটা মানে জালের মতো বিস্তার করে আছে আপনার শিরা উপশিরা, তাই না? তো সেক্ষেত্রে যে আমরা যেটাকে শিরা বলি সেটাকে বলি ভেনাস সিস্টেম, আর আরেকটা হলো যে আর্টারিস, যেটা ধমনির। তো এই দুটি জিনিসই আমাদের আছে। এর মাধ্যমে আমাদের সারা শরীরের পা থেকে একদম মাথা পর্যন্ত আপনার রক্ত চলাচল করে। তো এই রক্ত চলাচলে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের অনেক রকমের মানে বিপর্যয় ঘটে। সেই বিপর্যয়গুলো থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় আসলে কী, তো সেটা কিন্তু আমরা অনেক সময় মানে বুঝি না। অনেকের দেখা যায় পা ঝিমঝিম করে, অনেকের হাত ঝিমঝিম করে, আঙ্গুল ঝিমঝিম করে, মাথা ঝিনঝিন করে, কারো ঠোঁট ঝিনঝিন করে, কারো নাক কিংবা বিভিন্ন জায়গায় ঝিনঝিন ঝিনঝিন করে, অবশ হয়ে যায় এরকম, কিংবা পিন ফুটাচ্ছে কিংবা সুই ফুটাচ্ছে, এরকম এরকম ব্যথা হয়। এগুলোর মূল কারণ হলো যে আপনার সারা শরীরে সঠিক মতন রক্ত চলাচলটা হচ্ছে না। তো রক্ত চলাচল যদি সঠিক মতো না হয় স্বাভাবিক পর্যায়ে, তখন আপনি সুস্থ না। তো আপনি যখন সুস্থ না থাকবেন তখনই এই উপসর্গগুলো দেখেন। এখন এই উপসর্গগুলো থেকে বাঁচার জন্য আমরা অনেক ওষুধ হয়তো বা মানে প্রয়োগ করি শরীরের উপরে, কিংবা বড় বড় ডাক্তারের কাছে যাই, তারা নিউরো চিকিৎসা করেন কিংবা অন্যান্য চিকিৎসা তারা দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে তারা আরোগ্য হন, কিন্তু সেগুলো খুব এক্সপেন্সিভ। তো সেক্ষেত্রে হোমিও হলো একটু কম খরচে, এবং আমাদের যারা মানে একটু স্বল্প আয়ের লোকজন তারাই সাধারণত হোমিও ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনার এই যে শিরার ক্ষেত্রে যে রক্ত চলাচল যদি বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে হ্যামামেলিস ভার্জিনিকা ওষুধটা আপনার খুবই চমৎকার কাজ করে। এবং ধমনির ক্ষেত্রে যদি এইরকম রক্ত চলাচলে বাধা বিঘ্ন সৃষ্টি হয়, সেক্ষেত্রে মানে অ্যাকোনাইট নেপ তেমনি একটু ভালো কাজ করে। তাহলে এই দুটি ওষুধই আমরা দেখি যে একটা হলো শিরার ক্ষেত্রে, হ্যাঁ, আর একটা ধমনির ক্ষেত্রে, তাই না? তো হার্টের যেই মানে রক্ত চলাচল ক্ষমতা যেটা, সেটা ধমনী। আর শিরাগুলো আমাদের এই যে আঙ্গুলে আছে, এই আছে, এখানে বিভিন্ন জায়গায় শিরাগুলো, শিরা উপশিরা আছে, তাই না? যেগুলো অনেক চিকন চিকন অনেক আছে। তো সেখানে যদি সঠিক মতো রক্ত প্রবাহ না হয় তাহলে কিন্তু আপনি সুস্থ না, এবং সঠিক মতন আপনার ঘুম নিদ্রা হবে না, আপনার শরীর মেজমেজ করবে, শরীর দুর্বলতা ভুগবে, কোনো একটু অঙ্গ ঠান্ডা ঠান্ডা বোধ হবে, কোনোটা আবার কোনো অঙ্গ একটু গরম বোধ হবে, নানা ধরনের সমস্যা দেখা দেবে, কিংবা অবসন্নতা দেখা দেবে, আপনি ঝিমুনে দেখা দেবে, খাওয়ার পরে ঝিমোচ্ছেন কিংবা পড়তে পারছেন ঝিমোচ্ছেন, ক্লান্তিবোধ হাই উঠতেছে, নানান ধরনের উপসর্গ দেখা দেবে। সেই উপসর্গগুলো দূর করার জন্য আপনার এই হ্যামামেলিস ভার্জিনিকা আর অ্যাকোনাইট নেপ, এই দুটি ওষুধ যদি মনে করেন যে পাল্টাপাল্টি করে যে আপনারা খান এবং এটা নিম্ন পাওয়ার 3x পাওয়ার যদি আপনারা খেতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার এই সমস্ত শারীরিক উপসর্গগুলো থাকবে না এবং আপনি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।